এখানে কিন্তু হচ্ছে কম দামে বা নর্মাল যে ল্যাপটপগুলো ছোট ওগুলো সেল করা হয় না এগুলো সবই হচ্ছে হাই প্রসেসর ল্যাপটপ যারা ফ্রিনান্সের ভাই রয়েছেন যারা অ্যাপ ডেভেলপিং ওয়েব ডেভেলপিং বিভিন্ন ধরনের কাজ করেন ভারী ভারী কাজ করেন তো তাদের জন্য এই ল্যাপটপ গুলো একদমই পারফেক্ট আমার সাথে ভাই রয়েছে হাতে একটা স্যামসাং রয়েছে এটা হচ্ছে খুবই রেয়ার একটি কালেকশন যেটা একদমই স্লিম মেটাল বডি আর পুরো ভিডিও দেখলেই বুঝতে পারলাম দেখাবো না আমি যে একটা বক্স ধরে আছি এটা কিন্তু একটা ল্যাপটপের বক্স জাস্ট ধারণা দিচ্ছি এইটা হচ্ছে আসসোল জেন বুক এই ল্যাপটপটাও খুবই রিয়াল আর এটা এগুলো সবই কিন্তু একটু ধারণা দেয় এটাই কিন্তু সবই ইউ এস ভারিয়ান আপনারা জানেন যে কান্ট্রি ওয়াইস কিন্তু ল্যাপটপের কন্ডিশনগুলো কম বেশি হয় মানে হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য যে ল্যাপটপগুলো আছে সেগুলোর কন্ডিশন একরকম হয় এবং ইউএস ভেরিয়েন্টের কন্ডিশনগুলো অন্যরকম হয় যেমন আমরা কিন্তু বাইরে থেকে কেউ যদি আসতে চাই বাইরে যদি কেউ থাকে আমরা কিন্তু বলি ভাই বাইরে থেকে এই জিনিসটা নিয়ে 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 আসেন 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 ল্যাপটপ ফোন বা ওগুলোর বিল কোয়ালিটি একটু বেটার বেশি কথা বলা না ভিডিও শুধু দেখলেই বুঝতে পারবেন যে কি ধরনের ল্যাপটপ এখানে দামে পাওয়া যায় এই সব আসার নিচে দেওয়া থাকবে এখানে চেক করিবেন তো বেশ কথা বলছি না চলুন শুরু করা যাক আজকে এই ভিডিও ওকে সো ভাই আপনার সপের বলার আগে আমাদের শপের এড্রেস হচ্ছে রাজত কমার্শিয়াল কমপ্লেক্স হ্যাঁ উত্তরা আজমপুর হ্যাঁ হ্যাঁ লেভেল ফাইভ হ্যাঁ সব নাম্বার দিয়ে চব্বিশ বাই এ চব্বিশ বাই আচ্ছা প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করব আজকে ভাই এখানে আপনার সামনে অনেকগুলোই রাখা আছে আসলে কোনটা দিয়ে শুরু করবো না ম্যাক থেকে শুরু করি অবশ্যই ম্যাক থেকে ওকে ম্যাক এম থ্রি আচ্ছা আছে এটা হচ্ছে ম্যাকবুক প্রো এম থ্রি প্রো চিপ আচ্ছা এটা আঠারো জিবি র্যাম আছে আচ্ছা 512gb ssd আছে আচ্ছা আচ্ছা এটা একবারে কন্ডিশনে আছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ये देखें अच्छा अच्छा संपूर्ण সামনে ওপেন করলাম এই দেখো সম্পূর্ণ ইউএস ভেরিয়েন্ট ও ইউএস ভেরিয়েন্ট আচ্ছা হ্যাঁ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখানে কিন্তু ম্যাক্সিমাম মানে কি প্রায় সব ল্যাপটপে ভাই না রাইট

নেক্সট কি দেখাবো আপনাকে হুয়াওয়ে না এসপি স্পেকটা ওকে এবারে এক্সপেক্ট এসপেকটাই দেখাবো আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে এসপি স্পেকটা এসপেকটা সবাই দেয় একটা বক্স আমি দেব দুইটা বক্স দুইটা বক্স আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক হ্যাঁ বক্স করলাম তারপর একটা বক্স বের হবে আনতে হবে এগুলো কিন্তু ইউজ প্রোডাক্ট কিন্তু এগুলো সব বাইরে হ্যাঁ এগুলো সব বাইরে থেকে ইম্পোর্ট করা হবে লাইট ইউজ করা হবে

ঠিক আছে চমৎকার এটা কি ভাই দাম বলা যাবে এটা কত দাম হবে এটা ভাই আমাদের হচ্ছে 150000 টাকা প্রাইস 150 50 এর থেকে ডিসকাউন্ট হবে নাকি ফিক্স প্রাইস ভাই কিছুটা আর কি কিছুটা কম না

লেখা তো এখানে উপরে দেখতে পাচ্ছি আসসের জেন বুক ফোরটিন এক্স ওয়ালেট তাই ভিতরে কি তাই আসলে দেখি ওপেন করে হ্যাঁ ঠিক আছে এটা কি ভিতরে ভাই জাস্ট দেখি ল্যাপটপ নাকি দেখি না ওপেন করে কি দিল দেখি বের করেন ওয়াও বক্সটা দেখছেন ভাই জস জস মানে বক্সের মধ্যে এত সুন্দর একটা বক্স কল্পনা করা যাচ্ছে না ও ল্যাপটপ ভিতরে একটা ল্যাপটপ আচ্ছা চমৎকার মানে হচ্ছে বক্সের মধ্যে বক্স দফ এটা কি দিচ্ছে ভাই কেমনে বক্স তৈরি করছে এটা ভাইস নাইস ওদের কাজ কাজ করবে সব আলাদা ভাই

এটা আপনার প্রসেসর আছে i7 12th জেনারেশনের এর i7 12th জেন 12th জেনারেশন হ্যাঁ এটা আপনার ডিসপ্লেটা আছে 4K রেজোলিউশন প্লাস OLED OLED এবং টাচ টাচ আচ্ছা এখানে একটা ছোট একটা মনিটর আছে এখানে মনিটর হ্যাঁ এখানে আপনি চাইলে যে কোনো কিছু আপনার নাম বাউন্ড যে কোনো কিছু আপনি কাস্টমাইজ করে রাখতে পারেন এখান থেকে দেখতে পারবে ও আচ্ছা আচ্ছা ঠিক তো ভাই এবং দেখেন কতটা স্মুথ আর কতটা ফ্রেশ

ভিতরে ঢুকে যাই সিরিয়াসলি এত সুন্দর ডিসপ্লে নাইস আসলে নাইস আবার এটা ডিসপ্লেটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চি হুম হুম 15.6 আচ্ছা ফুললি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে একদম মানে একদম নতুন ব্র্যান্ড নিউ অবস্থা আছে এবং ব্যাটারি ব্যাকআপটা জোস পাবেন জোস ঠিক আছে এর প্রাইস কত ভাই এটা প্রাইস এর সি এটা আসলে আগে ফুল ডিটেইলসটা বলি তারপর প্রাইসটা বলি হ্যাঁ আচ্ছা এটা প্রসেসর আছে i5 12 জেনারেশনে ওকে পি সিরিজ প্রসেসর আচ্ছা আচ্ছা পি সিরিজ র‍্যাম আছে 8 জিবি হ্যাঁ হ্যাঁ এস এস জি আছে 256 আচ্ছা ঠিক আছে এটা প্রাইসটা হচ্ছে আমরা 78500 টাকা এটার প্রাইস ধরেছেন 78500 টাকা 500 টাকা

জোস কনফিগারেশন মানে আপনি এখানে কন্ডিশনে কোনো ধরনের মানে যে করতে পারবে না ভাই কম্প্রোমাইজ করতে আর ভাই এটা কোনসার হচ্ছে Ryzen 7 এর আচ্ছা ঠিক আছে আর ডিসপ্লেটা হচ্ছে আপনার 15.6 ইঞ্চ OLED ডিসপ্লে আর গ্রাফিক্স পে আছে RTX 3050 হ্যাঁ হ্যাঁ দাম কত লাগবে এটা ভাই

হ্যাঁ এটা প্রাইস কত রাখবেন এটা আসলে ডিটেলস আগে অবশ্যই এটা হচ্ছে আপনার কো আই সেভেন হ্যাঁ হ্যাঁ ইলেভেন আচ্ছা ষোলো জিবি র্যাম আছে হ্যাঁ হ্যাঁ আছে আচ্ছা কত রাখতে পারবেন এটা ফুল বক্স আমাদের কাছে পাবেন হচ্ছে এইট্টি টু থাউজেন্ড আশি হাজার টাকা এইট্টি টাকা এটা কি ফিক্স ভাই একটু সম্মানিক করতে পারেন ওকে ঠিক আছে দেখেন কতটা ল্যাপটপ হুম আপনার ল্যাপটপ নিয়ে ভাই কথা নাই এটা মজার বিষয় হচ্ছে এটা ব্যাকআপ যাবেন থেকে ঘন্টা থেকে ঘন্টা ঘন্টা বেশি সো কি দেবে ভাই ভাই রিজাল্ট এভারটা দেখে হুম লেন ওভো এক্স অন অন হ্যাঁ

দিতে পারবো ঠিক এটা প্রাইস কত রাখছো আর এটা হচ্ছে i5 10th জেনারেশন প্রাইসটা একটু পরে বলি আগে প্রডিংসটা বলি আপনারা RAM আছে 16 দিবেন হ্যাঁ আর 512 GB SSD দেওয়া আছে 4K ডিসপ্লে আচ্ছা ঠিক আছে এটা প্রাইস হচ্ছে আমরা 57 57000 টাকা 57 57000 টাকা 57000 টাকাগুলো আমাদের কাছে নিতে পারো ওকে এবারে সম্ভবত আমরা একটা ম্যাক দেখি ম্যাক যারা আসলে বড় ডিসপ্লের ম্যাক খুঁজতে যাচ্ছেন তো 16 মানে 16 ইঞ্চি আচ্ছা আচ্ছা

আর সার্ফাস কি বলবো টাচ ডিসপ্লে একটু কেড়ে দিলো ঠিক আছে আর ফুললি মেটাল কিন্তু ঠিক আছে

ওইটা প্রত্যেকটা ল্যাপটপ আপনি যেটাই দেখবেন কোনো কন্ডিশন থাকবে কারণ এখানে কোনো কালার করা বা ওই ধরনের কোনো বডি নেই দামি এবং হচ্ছে অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর যে কালারটা যেই ল্যাপটপটা সেটাই কোনো কিছু এসএসডি র্যাম ট্যাম কিছু চেঞ্জ করা হয় নাই না ভাই না ঠিক আছে হ্যাঁ ওকে সো এগুলো কিন্তু ভাই খুব বেশি পিস রাখে না আমি যেটা জানি আর কি ভাইয়ের যে ল্যাপটপগুলো দেখলাম আমরা সবকিছু কিন্তু একদমই শর্ট মানে আজকে কিছু কিছু কালেকশন রয়েছে ثلاثه দুইটা তিনটা চারটা এরকম থাকে সো যারা দেখছেন এই ধরনের ল্যাপটপ যারা কালেকশন করতে চান একটু দ্রুত নক দিবেন হ্যাঁ এটা প্রাইস কত বলেন ভাই হ্যাঁ এটা ভাই 68800 টাকা আর এরপর এরপরে প্যাকেটা এসপি নিয়ে কথা বলি এসপি আচ্ছা এটা হচ্ছে আপনার এসপি এলইবুক এলইবুক 30 G9 আচ্ছা i7 12 generation আচ্ছা আচ্ছা এটা আপনি 16 gb র্যাম পাবেন 2 আপনার ডিআর ফাইভ এর র্যাম আছে আচ্ছা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিয়াত্তর হাজার টাকা তিয়াত্তর হাজার টাকা ঠিক আছে এটা কি ভাই

সবকিছু ঠিক আছে এরপর কি দেখবো ভাই বড় পরে আমরা আর নিয়ে কথা বলি আসুস্টাফিফ এ ফিফটিন আচ্ছা এক চার ফোর থাউজেন্ড সিরিজ ফোর থাউজেন্ড সিরিস আচ্ছা রাইস অ্যান্ড সেভেন এইট ফোর থাউজেন্ড কন্ডিশনটা দেখেন একদম টিকটপ কন্ডিশনই আসছে ঠিক আছে আর এটা আপনার র্যাম আছে এইট জিবি হুম হচ্ছে আর এটা গ্রাফিক্স আপনার গ্রাফিক্স ও ওয়াও হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আর জিটি আচ্ছা ঠিক

144 রিফ্রেশড সো এরপর কি দেখব ভাই বলেন হ্যাঁ কিছু কালেকশন ইনটেক নতুন প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ আসস আমরা স্টিকার কেটে চেক করে রেখে আচ্ছা আচ্ছা হ্যাঁ

আর র্যাম আছে সিক্সটি জিবি এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ওনালি তো যারা ভাই এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন আপনার সব থেকে নিতে চায় তাদের কোথায় আসতে হবে একটা কথা আমাদের লোকেশন হচ্ছে রাজু কমার্শিয়াল কমপ্লেক্স লেভেল ফাইভ সব নম্বর ছয়শো চব্বিশ শপের নাম হচ্ছে এক্সপার্ট গেজে আজমপুর উত্তরা থ্যাংক ইউ সো মাচ তো ভিউয়ার্স আমি আপনাদের সুবিধার্থে এক্সপ্রেস গ্যারেজের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো কিন্তু চেক করে নেবেন আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন এবং প্রাইস জানতে পারবেন কারণ এখানে যে ল্যাপটপগুলো আছে একটা নিয়ে কথা বললে দশ পনেরো মিনিট কথা বলা যায় বাট আমরা জাস্ট আপনাদের ধারণা দেওয়ার জন্য প্রাইসড এবং হালকা ডিটেইলসটা আলোচনা করেছি বাদ বাদবাইয়ের কথা ভাইয়ের সাথে ফোনে কথা বলে নেবেন আশেপাশে পাশাপাশি রাইহাং টেকওয়ে শপে আপনারা আসলে শপের রাইহাংকেও পেয়ে যাবেন ভাইকেও পেয়ে যাবেন শপে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে বেটার না আসতে পারলে কোনো ধরনের সমস্যা নেই কারণ এখানে জেলাতেগুলো আছে ভিডিওতে যেমন দেখছেন তার থেকে অনেক বেটার কন্ডিশন আপনি বাস্তবে দেখতে পারবেন আমরা কিউয়ারে আচ্ছা যদি কেউ ভাই ইএমআই নিতে চান সেহতে রেও পাবে 100% আমরা ইএমআই সাপোর্ট হ্যাঁ দিয়ে থাকি দিয়ে থাকে লাগলে কার্ড পেমেন্ট হ্যাঁ নগদ বিকাশ আর অ্যাকাউন্ট ট্রান্সফার যেভাবে করতে চান শপে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তো তো দর্শক বন্ধু আজকে মতো এখানে ভেবে নিয়েছি নেক্সট অন্য একটি ভিডিওতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ